আরিফুল্লাহ ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সময় যাবৎ আজ স্বাধীনতার 52 বছর পর রাজপথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে নিয়ে কথা বলতে হয়। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কারণ একটি স্বাধীন বাংলাদেশে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি বাংলাদেশকে দীর্ঘ সময় যাবৎ শোষণ বঞ্চনার জন্য দায়ী। বিগত সরকারের আমলে একক আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত হাসিনা সরকারকে সমর্থন জানিয়ে এসেছে। এখনো পর্যন্ত ভারত সেই কাজটি করছে। আমার দেশের মানুষ যে ইলিশ মাছটি খেতে পায় না, যার মূল্য অনেক অনেক বেশি, অথচ বিগত সরকার ফ্যাসিস্ট হাসিনা সরকার বন্ধুত্ব রক্ষার স্বার্থে সেই রাষ্ট্রটিকে বারংবার ইলিশ পাঠিয়েছে। আজকেও একটি বিপ্লবী সরকার, আমি বলতে চাই না, আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকারটিও কেন জানি ভারতের সাথে এত তেল মারা সম্পর্ক রাখতে বাধ্য হচ্ছে। যে দেশটি সীমান্তে বারবার আমার দেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে, আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পায়, বছরে ইলিশ মাছ খেতে পায় না, আর আমার দেশের মানুষকে না খাইয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি উৎসবকে প্রাধান্য দিতে গিয়ে দেশের মানুষের মুখের ইলিশ মাছ কেড়ে নেওয়া হচ্ছে। আমি অমিত শাহ সহ ভারতের যে সকল নেতৃবৃন্দ আমার দেশকে নিয়ে কটূক্তি করার সাহস দেখায়, তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে চাই। আমার দেশের নাগরিককে অনুপ্রবেশের কথা বলে তারা উল্টো করে ঝুলিয়ে রাখতে চায়। আমার দেশের নাগরিক ফেলানিকে তো কাঁটাতারেই ঝুলিয়ে রেখেছিল, রাখেনি? রেখেছিল তো, কিন্তু তাদের দাসত্ব করতে গিয়ে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার বারংবার তাদের দাসত্ব করতে গিয়ে কোন ধরনের প্রতিক্রিয়া প্রকাশ করেনি। এবারও যদি সেই চিন্তায় ভারত মগ্ন থাকে, আমি ভারতকে বলতে চাই, সেই স্বপ্ন ভুলে যান, সেই স্বপ্ন ভুলে যান। এদেশের মানুষ ৭১-এ জীবন দিয়ে স্বাধীনতা ফিরিয়ে এনেছে, ২৪-এ জীবন দিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে আবার আরেকটি স্বাধীনতা ফিরিয়ে এনেছে। ভারতের দাসত্ব করবার জন্য নয়। ভারত যদি আমার দেশের দিকে গুলি ছুড়ে, তাহলে সেদিকে পাল্টা 10টি বুলেট ছোড়া হবে। যদি ভারত আমার দেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলা হয়, তাহলে সেই দিকে রক্তচক্ষু নিয়ে কথা বলা হবে। যদি ভারত আমার দিকে আবার অস্ত্র তাক করে, প্রয়োজন হলে আবার একটি যুদ্ধের ডাক দেওয়া হবে। যদি ভারত মনে করে তাদের দাসত্ব আমরা মেনে নেব, সেই স্বপ্ন ধূলিসাৎ করতে এক মুহূর্ত কৃপণতা করব না ইনশাআল্লাহ।